अपनी ऑडियंस का बड़ा शुक्रिया अदा करना चाह रहा हूँ कि they really liked his work and he's also picked a very unusual story to start.
Sonal Chauhan জুটি বেঁধে কাজ করেছে মেগাস্টার শাকিব খানের সঙ্গে। যদিও তার অভিষেক সিনেমা ছিল বলিউডের জান্নাত সিনেমাটি। সিনেমাটি দর্শকপ্রিয়তা পেয়েছিল এবং কি দর্শকদের ভালো লাগার পাশাপাশি সিনেমাটি বক্স অফিসে ব্লকবাস্টার ট্যাগ পেয়েছিল। সেখান থেকে সোনাল চৌহানকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। এরপর বলিউডের অনেক সেলিব্রিটিদের সঙ্গে কাজ করেছে। এর বাইরে সাউথ ইন্ডিয়ান বিশেষ সিনেমাতেও কাজ করেছে। তবে সর্বশেষ শাকিব খানের সঙ্গে দরদ সিনেমাটিতে কাজ করার পর আলোচনার শীর্ষে এসেছে বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরেও। কিছুদিন আগে আমির খানকে জিজ্ঞেস করা হয়, আপনি ঘরে বসে কিভাবে সময় কাটান? তিনি বলেন, আমি দেশের বাইরের কাজগুলো দেখি, দেশের বাইরে কে কীরকম কাজ করছে সেটাও পছন্দ করি। বলিউডের একজন নায়িকা সোনাল চৌহানের সঙ্গে এর বাইরে একজন নায়কের সঙ্গে কাজ করতে দেখেছি, যার নাম Shakib khan. সিনেমাটির ট্রেলারটি আমার ভালো লেগেছে। আশা করি সোনালের জন্য হলেও আমি সিনেমা হলে সিনেমাটি গিয়ে দেখব। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। ধন্যবাদ।